শুক্রবার মোহনপুর মহকুমাধীন মোহনপুর শেল্টার হাউস প্রাঙ্গণে ত্রিপুরা রাজ্য সরকারের ডিরেক্টরেট অফ স্কিল ডেভেলপমেন্টের উদ্যোগে মোহনপুর মহকুমা শাসক কার্যালয়, মোহনপুর পৌর পরিষদ, মোহনপুর ব্লক, লেফুঙ্গা ব্লকের যৌথ উদ্যোগে mega skill awareness and placement drive অনুষ্ঠিত হয়।
মোহনপুরে mega skill awareness and placement ড্রাইভের উদ্বোধন কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলার শাসক ডক্টর বিশাল কুমার, মোহনপুর মহকুমার শাসক সুভাষ দত্ত, মোহনপুর পৌর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচিতে এই এলাকার বহু চাকুরি প্রত্যাশী ও নিজেদেরকে দক্ষ করার লক্ষ্যে বেকারদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। জেলা শাসক ডক্টর বিশাল কুমার বলেন, এই সুবর্ণ সুযোগ সবাই গ্রহণ করুন, নিজেকে দক্ষ করে তুলুন। মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত বলেন, উক্ত কর্মসূচিতে সবাই নিজেদের যোগ্যতা অনুসারে কাজ নিতে পারবেন, পাশাপাশি সবাইকে স্কিল্ড হওয়ার আহ্বান রাখেন। এবং এই মেগা স্কিল অ্যাওয়ারনেস কর্মসূচি উদ্বোধক প্রধান অতিথি মন্ত্রী রতনলাল নাথ তার বক্তব্যে বলেন, পড়াশোনা করে বিএ এম এ পাশ করলেই যোগ্যতা অর্জন হয় না, এটি শুধুমাত্র ডিগ্রি অর্জন। তাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে যোগ্য করে তোলার জন্য স্কিল ইন্ডিয়া প্রকল্প চালু করেন এবং বলেন, সবাইকে স্কিল্ড করে তোলো, হাতের কাজ শেখাও, যাতে করে নিজের যোগ্যতায় কাজ করা যায়। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন এই কর্মসূচি নিয়ে।
অর্থাৎ ত্রিপুরা রাজ্যে কতজন আমি শিক্ষককে যোগ্য শিক্ষক হিসেবে ট্রিটমেন্ট করছি, কারা করছে? টিআরবিটি, আলাদা সংস্থা। তার মানে মাত্র ষোলো হাজারের মধ্যে মাত্র ওয়ান দুশো উনত্রিশ জন পাস করেছে। পাস মানে যোগ্য হয়েছে টিচারের জন্য টেট ওয়ান, আর টেট টু এর জন্য একশো অষ্টআশি জন। অর্থ কি তাহলে? তাহলে পাস করেছে বিএ এম এ সব কিছু, কিন্তু আমি যোগ্য নই। সেই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছে যে স্কিল ডেভেলপ করো, আমাদের ছেলে মেয়েদের মেধা আছে। স্বামী বিবেকানন্দ বলেছে মেধা আছে, মেধাকে বিকশিত করে দাও, মেধাকে বিকশিত করে দাও, তাকে দক্ষ বানিয়ে দাও। আপনি মনে করবেন আমি আপনার ছেলে মেয়ে তো বিএ এম এ পাস করেছে, এমপ্লয়াবিলিটি রেট আমাদের রাজ্যে, আমাদের দেশে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে দেশে ক্ষমতা নেয় তখন ছিল thirty three percent thirty three percent মাত্র এমপ্লয়াবিলিটি রেট, মানে চাকরি পাওয়ার যোগ্য তেত্রিশ শতাংশ। আর এখন হচ্ছে এই স্কিল ডেভেলপ করতে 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 এখন হলো fifty four point eight one percent, অর্থাৎ যোগ্য আগে এইভাবে যোগ্যতা ধীরে ধীরে বাড়াচ্ছে। তো এখানে যারা এসছেন আমাদের দায়িত্ব কি? সরকার কি করবে? সরকার চল্লিশ লক্ষ বিয়াল্লিশ লক্ষ লোক আছে, সরকারের দায়িত্ব কি? পরিষেবা দেওয়া, পরিষেবা দেওয়া, রাস্তাঘাট বানিয়ে দাও, হাসপাতাল বানিয়ে দাও, স্কুল বানিয়ে দাও, অন্যান্য অফিস কাছারি বানিয়ে দাও, কিন্তু পরিষেবা সরকার দেবে। কিন্তু আপনাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আত্মনির্ভর, আত্মনির্ভর নিজেকে বানিয়ে দেওয়ার জন্য আজকে দেশের প্রধানমন্ত্রী স্কিল।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।